প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনা হলো জামাতে ইসলামের এই মুহূর্তে অবস্থান কি। আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস যখন লন্ডনে গেলেন তখন হিথ্রো বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাতে কিন্তু লন্ডনের জামাতের নেতাকর্মীরাই এসেছিল। সেখানে প্রায় 50 জনের মতো জামাতের নেতাকর্মী উপস্থিত ছিলেন, আর সাথে 4-5 জন এনসিপির নেতাকর্মী ছিলেন। ডক্টর ইউনূস যেখানেই গেছেন সেখানেই তিনি আওয়ামী লীগের বিক্ষোভের মুখে পড়েছেন, তীব্র বিক্ষোভ। আরও খবর পাচ্ছি যে ডক্টর ইউনূসের সাথে যারা গিয়েছিলেন তারা নাকি প্রায় হোটেলের মধ্যে এক ধরনের বন্দি জীবন যাপন করেছেন, কারণ তারা বাইরে যেতে ভয় পেতেন যে কোথায় যাব, কোথায় আবার বিক্ষোভের মুখে পড়ব, ডিম খেতে হবে। তো তারা একজন খুব সুন্দর একটা কথা বলেছেন এই সফর সঙ্গীদের মধ্যে একজন, তিনি বলেছেন আমরা কি বিদেশে সফর করতে আসছি নাকি বন্দি জীবন কাটাতে এসেছি। হোটেল রুমে নাকি জোরে জোরে গানও গাইত। যাই হোক, এই অবস্থার মধ্যেও জামাতি ডক্টর ইউনূসের সাথে ছিলেন, বিএনপির কাউকে কিন্তু আমরা কোথাও দেখিনি, আনলেস 13 জুন, যেদিন ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের মিটিং হলো। তো হঠাৎ করে এই মিটিংয়ের পরে একটা যৌথ ঘোষণা, যৌথ বিবৃতি, অনেক কিছু আমরা দেখলাম যে একটি সরকার যে নিজেকে নিরপেক্ষ দাবি করে, সেই সরকার যখন একটি দলের সাথে গিয়ে এভাবে মিটিং করে, মিটিংয়ের পরে আবার যৌথ সংবাদ সম্মেলন করে, যৌথ বিবৃতি দেয়, তখন সেই সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়। এবং সেই প্রশ্নটি সবার পাশাপাশি তুলেছেন ডক্টর ইউনূসেরই খুব প্রিয় ভাজন রাজনৈতিক দল জামাতে ইসলামী। আজকেও কিছুক্ষণ আগে তাদের নায়েবে আমির ডক্টর তাহের কি বলেছে একটু দেখি আমরা।
মাননীয় প্রধান উপদেষ্টা তার নিরপেক্ষতা হারিয়েছে। জয়েন্ট স্টেটমেন্ট এবং জয়েন্ট প্রেস ব্রিফিং, এখানে আমাদের আপত্তি। আমরা কোনো কিছুই অচল অবস্থার সৃষ্টি হোক সেটা আমরা চাই না। আমরা সবসময় ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করে আসছি। আমরা মনে করি এটা নজিরবিহীন ছিল এবং এটা প্রপার ছিল না। এতে অন্যান্য বাকি সকল দলেই কিছুটা বিব্রত হয়েছে। ব্যক্তিগতভাবে জামাত ইসলামী নয়, অ্যাজ হোল সকল দলগুলো এখানে কিছুটা বিব্রত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। জয়েন্ট স্টেটমেন্ট এবং জয়েন্ট প্রেস ব্রিফিং, এখানে আমাদের আপত্তি। মাননীয় প্রধান উপদেষ্টা তার নিরপেক্ষতা হারিয়েছে। জয়েন্ট স্টেটমেন্ট এবং জয়েন্ট প্রেস ব্রিফিং, এখানে আমাদের আপত্তি। আমরা কোনো কিছুই অচল অবস্থার সৃষ্টি হোক সেটা আমরা চাই না। আমরা সবসময় ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করে আসছি। আমরা মনে করি এটা নজিরবিহীন ছিল এবং এটা প্রপার ছিল না। এতে অন্যান্য বাকি সকল দলেই কিছুটা বিব্রত হয়েছে। ব্যক্তিগতভাবে জামাত ইসলামী নয়, অ্যাজ হোল সকল দলগুলো এখানে কিছুটা বিব্রত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। জয়েন্ট স্টেটমেন্ট এবং জয়েন্ট প্রেস ব্রিফিং, এখানে আমাদের আপত্তি।
তো জামাতের সাথে ডক্টর ইউনূসের মান অভিমান শুরু হয়েছে এই ১৩ই জুনের তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের মিটিংয়ের পর থেকেই। জামাত বলছে এটা পক্ষপাত দুষ্ট, এটা এখন তারা ডক্টর ইউনূসকে নিরপেক্ষতার প্রশ্নে প্রশ্নবিদ্ধ করছেন যে ডক্টর ইউনূস নিরপেক্ষ কিনা। কিন্তু আপনারা যদি দেখেন, এই যে জুলাই আগস্টের গত বছরের যে ষড়যন্ত্রটা হলো, বিএনপি দীর্ঘদিন ধরে সরকার বিরোধী আন্দোলন করছিল, কিন্তু তারা সফল হচ্ছিল না। ন্যাচারালি তখন তাদের যে আন্তর্জাতিক মুরব্বী আছে তারা বিএনপির পরিবর্তে এই কোটা আন্দোলনের কিছু ছাত্রদের আনলো। পেছনে ছিল জামাত এবং শিবির। এবং জামাত শিবির একটা অদ্ভুত ব্যাপার, এই আন্দোলন যদি জামাত শিবির আত্মপরিচয় করত তাহলে এটা নিশ্চিন্তে বলা যায় যে জুলাই আগস্টের ষড়যন্ত্র অবশ্যই বাস্তবায়িত হতো না। তাদের পার্সোনাল আইডেন্টিটি হাইড করতে হয়েছে, তারা বঙ্গবন্ধুর কোটেশন ব্যবহার করেছে, মাথায় বাংলাদেশের জাতীয় পতাকা বেঁধেছে। তো অর্থাৎ ৭১-এর চেতনা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এগুলোকে সামনে রেখে তারা এই সরকার বিরোধী ষড়যন্ত্রটা বাস্তবায়ন করেছে। এই কথাটা খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের দেখতে হবে। আমি একটু জামাতের জন্মের ইতিহাসের কথা আপনাদের যদি মনে করিয়ে দিই, এই দলটা ১৯৪১ সালের সম্ভবত ২৬শে অগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রতিষ্ঠিত হয়েছিল অবিভক্ত ভারতে, যখন ব্রিটিশ সরকার এখানে ছিল। সেই সময় কমিউনিস্ট আন্দোলনকে কাউন্টার দিতে ব্রিটিশ সরকারের পৃষ্ঠপোষকতায় এই জামাতে ইসলামের জন্ম এবং তাদের নেতা ছিলেন তাদের প্রতিষ্ঠাতা মৌলানা আবুল আলা মওদুদী। তো মৌলানা মওদুদী ব্রিটিশ সরকারের আনুকূল্যে এই দলটি গঠন করেছিলেন এবং জামাত শুরুতে পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করেছিলেন। জামাত কিন্তু চায়নি পাকিস্তান হোক। আবার যখন পাকিস্তান হলো, ভারত ভেঙে পাকিস্তান হলো, তখন আবার জামাত পাকিস্তানে চলে গেল। সো আবুল আলা মওদুদী শুরু থেকেই একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে জন্ম নেওয়া এই সংগঠন এবং এই মওদুদীর নানা কার্যক্রম তার কাছে ইসলামটা ছিল আসলে রাজনীতির ইসলাম। তিনি ইসলামটাকে এমনভাবে ব্যাখ্যা করেছেন যে বিভিন্ন ইসলামী স্কলাররা বিভিন্ন সময়ে মওদুদীর নানান কথার কাজের সমালোচনা করেছেন। তিনি গণতন্ত্রকে হারাম মনে করতেন, মওদুদী গণতন্ত্রকে হারাম মনে করতেন, মওদুদী গণতন্ত্রকে বিষাক্ত দুধের মাখনের সাথে তুলনা করেছিলেন। সো এরকম একটা লোক, আবার তার দল আজকে দেখেন বাংলাদেশে এই গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রের জন্য লড়াই করে। সো এই দলটা শুরু থেকেই মানে এদের বিশ্বাস করা যায় না। এবং দেখেন 1941 সাল থেকে 25 সাল, এবছর তাদের 84 বছর পূর্ণ হবে। এই 84 বছরে জামাতে ইসলাম কখনো এককভাবে কিংবা জামাতে ইসলামের নেতৃত্বে কখনো তারা না ওই পাকিস্তানে, না এই পাকিস্তানে, না কম্বাইন্ড পাকিস্তানে ক্ষমতায় যেতে পেরেছে। তার মানে কি দাঁড়ালো? এই দলটা যে দেশে ধরেন বাংলাদেশে প্রায় 90%ই এখন মুসলমান, অথচ এই দেশেই জামাতের সমর্থন কিন্তু একদম 5 to 6%, 7%, এর বেশি কিন্তু সমর্থন কখনোই ওঠেনি। তারা ক্যাডার ভিত্তিক সংগঠন, জামাত করলে নেতাকর্মীদের সংগঠন থেকে সাপোর্ট করা হয়, চাকরি দেওয়া হয়, তাদের অর্থনৈতিক কাঠামো অনেক শক্তিশালী। এত সুযোগ সুবিধার পরেও এই দলটা কখনো 5, 6 বা 7%-এর বেশি জনসমর্থন বাংলাদেশে অর্জন করতে পারেনি। এটার কারণ কি? এবং দেখেন এই যে জামাতে ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, সেটা সম্ভবত 2013 সালে তাদের আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে ডিক্লেয়ার করা হয়েছিল। নন স্টেট অ্যাক্টর যেসব সন্ত্রাসী সংগঠন আছে তাদের মধ্যে শিবিরের অবস্থান ছিল 3 নম্বরে। সো এই যে জামাতের বিরুদ্ধে ধর্ম ব্যবসা, সন্ত্রাস, ইসলামী উগ্রপন্থা এবং শিবিরের প্রতিও, শিবিরের বিরুদ্ধে যে ইসলামী উগ্রপন্থা সন্ত্রাসের যে অভিযোগ, এই অভিযোগটা থেকে কিন্তু তারা আজও বেরোতে পারেনি। একদম স্টিগমাটাইজড হয়ে আছে জামাত। এই কথাগুলো কেন বলছি যে আজকের প্রেক্ষাপটে আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে জামাতে ইসলাম আমার মনে হয় যে স্বাধীন বাংলাদেশে এরকম পাওয়ার এক্সারসাইজ আর করেনি। জামাতে ইসলাম প্রায় ক্ষমতায় না গিয়েও তারা ক্ষমতা উপভোগ করছে। এবং এমনও শুনেছি যে প্রতিদিন একবার অন্তত ডক্টর ইউনূস জামাতে ইসলামের আমির ডক্টর শফিকের সাথে অথবা তাদের কোনো এক নেতার সাথে কথা বলবেনই, বিভিন্ন বিষয়ে পরামর্শ করেন। সো ডক্টর ইউনূস এবং জামাত একেবারে হরিহর আত্মা হয়ে এই অগাস্ট থেকে তারা দেশ পরিচালনা করছিল। জামাত পেছন থেকে কলকাঠি নাড়ছিল এবং জামাতের জন্য এটা ভালো ছিল, সরকার চালাচ্ছে অথচ সরাসরি কোনো দায় নেই। একটা ছোট্ট উদাহরণ দেই, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে এই সমসাময়িক কালে অন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে তাদের ভিসি বানানো হয়নি। কিন্তু এখন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি হয়েছেন তিনি টিচার ছিলেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের, আবার তিনি ছাত্র ছিলেন চিটাগাং বিশ্ববিদ্যালয়ের, এবং চিটাগাং বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন এই ভিসি শিবিরের ক্যাডার হিসেবে অসংখ্য মারামারিতে অংশগ্রহণ করেছেন। সেই প্রমাণও আছে। সেই সময়ের যারা চিটাগাং ইউনিভার্সিটিতে পড়েছেন তারা এই বর্তমান ভিসির সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে জানেন। কিন্তু জামাতের সমর্থক এই ভিসিকে নিয়োগ দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়। একটা ছোট্ট উদাহরণ যে জামাত কিভাবে বিভিন্ন সেক্টরের গুরুত্বপূর্ণ জায়গায় ঢুকে পাওয়ার শেয়ার করছিল। হঠাৎ করে এই জামাতকে কেন ডক্টর ইউনূস ছুড়ে ফেললেন? এর পেছনে একটা ছোট্ট আন্তর্জাতিক হিসেব আছে। এই জামাতকে নিয়ে ডক্টর ইউনূস এগোতে পারছিলেন না। ডক্টর ইউনূসের যে ব্রেন চাইল্ড এনসিপি, আমি আগেও বলেছি, এনসিপি সম্পূর্ণ মুখ থুবড়ে পড়েছে। তাদের মিটিংয়ে 200 জন লোকও হয় না। তারা দুর্নীতিতে জড়িয়ে গেছে, তারা নানা ধরনের মব সন্ত্রাসে জড়িয়ে গেছে এবং সম্প্রতি তাদের নেতাদের চরিত্র নিয়ে নানান মুখরোচক গল্প ছড়িয়ে পড়ছে। সো দুর্নীতিগ্রস্ত, সন্ত্রাসী, চরিত্রহীন এই নেতৃত্বের পেছনে কে দাঁড়াবে? ন্যাচারালি তাদের কোনো ভিত্তি দাঁড়ায়নি। ডক্টর ইউনূস যে জামাতের উপরে ভর করে যে এগোচ্ছিলেন, কিন্তু বেশি দূর এগোতে পারবেন না, এবং আন্তর্জাতিক যে মুরব্বীরা জামাতকে নামিয়েছিলেন তারাও কিন্তু এখন জামাতের মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিচ্ছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে গতকাল ডক্টর ইউনূসের যে এই জাতীয় ঐক্য কমিশনের যে মিটিং ছিল সেখানে জামাত যায়নি, এবং জামাত এই ফাঁকে আবার বাংলাদেশের মার্কিন দূতাবাসে গিয়েছিল, ঢাকার যে মার্কিন দূতাবাস অফিস সেখানে গিয়েছিল। সমস্যাটা লেগেছে ওই জায়গাতেই। আমেরিকা মনে করছে যে জামাত একটি সন্ত্রাসী সংগঠন, একটি ইসলামী উগ্রবাদী সংগঠন, অ্যাটলিস্ট তাদের গায়ে এই তকমাটা তো আছেই। সো এইরকম একটা শক্তিকে জামাত দক্ষিণ এশিয়ার একটা দেশের ক্ষমতায় বসাতে চায় না। তো জামাতের কথা হলো, then why did you use us? তুমি তো জুলাই আগস্টে আমাদের ব্যবহার করেছো, আবার এখন আমাদের ছুড়ে ফেলে দিচ্ছ। তো এই নিয়ে তারা আমেরিকার ঢাকা যে হাই এম্বাসি, তা ঢাকা অফিসে গেছে। এদিকে ডক্টর ইউনূসও একটু মালিশ দেওয়ার জন্য তাদের সাথে কথা বলেছে। আজকে বা কালকে হয়তো তারা আবার প্রধান উপদেষ্টার সাথে বসবে। কিন্তু রাজনীতি একটা খেলা। আমার একজন বড় ভাই আছেন, তিনি বলেন যে পলিটিক্স is a game. তো রাজনীতি একটা খেলা, এই খেলাটা কিন্তু চলছে এবং এই খেলায় BNP has taken a huge risk. BNP doctor ইউনূসের ফাঁদে পা দিয়েছে। সেটা আলটিমেটলি কি হবে সেটা তো অনেকেই অনেক রকমের আশঙ্কা বোধ করছি আমরা। অনেক অ্যানালিস্টই বলছেন যে এটার ভবিষ্যৎ কি হবে, আদৌ নির্বাচন হবে কিনা। তো এগুলো সব অ্যানালিসিস, এগুলো সব হাইপোথিসিস, সময়ই বলে দেবে আসলে বিএনপি কি গেইন করলো না লুজ করলো। আর জামাতে ইসলামী এখন পুরা মানে তারা ক্ষমতায় চলেই গিয়েছিল এরকম একটা ভাব, কিন্তু এখন একদম তীরে এসে তাদের তরিটা ডুবে গেছে। এখন মহা ধান্দাবাজ ধুরন্ধর ডক্টর ইউনূস এখন কাকে নিয়ে কিভাবে খেলে, এবং ডক্টর ইউনূসের এই খেলার মাঝখানে অন্য যে খেলোয়াড়রা আছে, কারণ ওই যে গেম, এই গেমে তো শুধু ডক্টর ইউনূস, বিএনপি আর জামাত নেই, এই গেমে আরো আরো অনেক প্লেয়ার আছে। সো তারাও খেলছে। সো কোন খেলা কোন দিক দিয়ে কোথায় যাবে, এখন আমরা যারা এই রাজনৈতিক বিষয়ে কথা বলি, আমরা বিভিন্ন সময় অ্যানালিসিস করি, সম্ভাব্য বিষয়গুলো নিয়ে কথা বলি। সম্ভাবনার সব কিছু যে আবার আমাদের সাথে মিলে যাবে তাও নয়, কিন্তু খেলাটা জমে একেবারে ক্ষীর হয়ে গেছে। আবার ধারণা জামাতে ইসলামের বোধহয় এবারও হলো না। তাদের সেই ৮৪ বছরের ইতিহাস, ক্ষমতায় এককভাবে যেতে না পারার ইতিহাস, নেতৃত্ব দিয়ে ক্ষমতায় জোটকে নেওয়ার ইতিহাস, সেটা আবারও পুনরাবৃত্তি হবে। তবে যেহেতু বিএনপি জামাত মুদ্রার এপিট ওপিট, হয়তো তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, কিন্তু জামাতের বড় খায়েশ ছিল এবার একবার ক্ষমতায় যাবার, এবং তারা বিএনপিকে ল্যাং মারারও সব ব্যবস্থা করে ফেলছিল এবং মাঠ থেকে আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছে, ভেবেছে আওয়ামী লীগ নেই, মাঠ তো ফাঁকা। বিএনপি সারা দেশে যে বদনাম কামাইছে ১০ মাসে, তাতে এই মাঠে জামাত ছাড়া আর কেই বা গোল দিতে পারবে। কিন্তু রাজনীতির খেলা চলছে, আরও চলবে এবং আরও অনেক সারপ্রাইজ আমাদের সামনে অপেক্ষা করছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।